ভাই আসসালামু আলাইকুম। আমি আসছি গরুর কাছে সরাসরি। হ্যাঁ, শুরুর কাছে গরুর কাছে আসছি। বাচ্চা হলো বকনা বাচ্চা। হারুন ভাই, এখন দোয়ালে কয় লিটার পাওয়া যাবে?
হ্যাঁ, এখন তো হলে 6, 6.5।
6.5। তো এই উলানের গরু তো পাবনাতে কয় 25 লিটার পাচ্ছি।
কালকে আবার ওরা বলবে ভাই, ওরা মুখ দিয়ে দুধ বলে লাভ নাই, ওরা মুখের দুধ ভাই।
হ্যাঁ, মুখের দুধ। হ্যাঁ,
হ্যাঁ, কাজের দুধ হবে না। এখন আমি দিয়ে দিব 6-এর ওপার,
এদিকে আগা দেন তো, গরুর আগা দেন তো,
6-এর ওপারে।
ওপার থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এক দুধ 10-12 এর মার হবে না ভাই।
10-12 দুইবারে নাকি?
হ্যাঁ, দুইবার।
খুলে নেন দেখি গরুটা।
পরের বার প্রথমবারে পাবে 8, পরের বারে পাবে 5। এখন হ্যাঁ, খাওয়ানোর উপর ডিপেন্ড করে এদিক ওদিক 2-1 লিটার দুধ হতে পারে, যদি যত্ন করতে পারে তাহলে এইখানেই দুধ পাবে।
8 5 13। আচ্ছা,
আর যদি একটু খাওয়া না তালসামো করে তাহলে হয়তো 1 লিটার দুধ কম পাবে। গোয়াই গরুর দুধ ভাই মুখ দিয়ে খাবার দিলে।
বাচ্চার কয়দিন হলো বয়স?
কালকে বাচ্চা, কালকে বাচ্চা হয়েছে ভাই, কালকে ভোরে বাচ্চা,
কালকে। হ্যাঁ, আচ্ছা, পরিপূর্ণ দুধ নামতে কেমন সময় লাগবে?
1 সপ্তাহ।
1 সপ্তাহ।
আর 8 লিটার 9 লিটার দুধ সকালবেলায় এক টানে পাওয়া যাবে।
রেডি হইলে। হ্যাঁ?
হ্যাঁ,
বয়সটা কি বলছিলেন?
4 দাঁত ছিল ভাই, আবার 1 দাঁত খসিছে, 6 দাঁত হবে যাচ্ছে।
6 দাঁত।
4 দাঁতই বলা যাবে, অন্য কেউ হলে 4 দাঁতই বলবে, কিন্তু আমি বলবো না, সঠিক কথা যেটা সেটাই বলবো।
বেচা কেমন রেট হারুন ভাই?
65,000 ভাই,
একদম
একদম আসলে না, হালকা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, 5,000 টাকা হয়তো ডিসকাউন্ট দিলাম।
60,
হ্যাঁ, ওর ওজন আছে 5.5 গুণ প্লাস ভাই।
160।
হ্যাঁ, 160। যদি কারো পছন্দ হয় আমি দোয়া দেবো ইনশাল্লাহ।
বসেন দেখি একটু সাইড এলেন, আরো সাইড করেন এরকম করে। অন্ধকার অন্ধকার লাগছে, রোদের দিকে ইয়ে করেন, সাইড আর একটু সাইড, আর একটু, বাস বাস বাস, এই জায়গাতে বসেন দেখি।
ধরেন তো, বাইরে বাইর করা নাই তো।
দুধের রগ আছে তো মোটামুটি।
এই যে দেখেন দুধের খালি ধার বার দেখেন।
আপনি যে গ্যারান্টির কথা বললেন হারুন ভাই, আপনার জবান কতটুকু ঠিক থাকবে?
হ্যাঁ
যদি ওখানে যা না হয় তখন কি করবেন?
ভাই, গরু গাই গরু, এরা যদি খাবার না দিয়ে যদি দুধ চাই তাহলে সেই ক্ষেত্রে তো আমি গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ,
আমি হ্যাঁ, আমি খাবারের তালিকা
এইটাই হলো মেন সমস্যা, ঠিক আছে? এই কারণে হারুন ভাই গ্যারান্টি ছাড়া আপনার কাছে যতটুকু আছে এতটুকু দেখায় দিবেন, আর বাদ বাকি ওখানে যায় যদি না হয় তাহলে কিছু করার নাই, গরু ফেরত নেওয়া এইটা
গরু শোনেন, গরু যদি বান্ধা থুয়া যদি দুধ চাই কেউ, তাহলে তো পাবে না, পাবে?
হ্যাঁ
গরু গাভী গরু মুখ দিয়ে দিবে, বাঁট দিয়ে বাড়াবে।
আচ্ছা
এই গরুর যে বডি, একদিনে কমপক্ষে 4 কেজি 4.5 কেজি দানাদার খাবার দেওয়া লাগবে, তাহলে গা দুধ আসবে।
হুম আচ্ছা,
আর লিয়ে যায় যদি বান্ধা থুয়ে দেয় আর দুধ চায়, তাহলে তো হলো না।
যান ওইদিকে আগে লিয়ে যান। উটা লিয়ে যান, দেখা যাক হারুন ভাই যদি পছন্দ হয় কারো ইনশাল্লাহ কথা হবে।
হ্যাঁ,
যান বাচ্চা লিয়ে যান।
দুধ গরু দেখেন কি গরু এটা, এই 1,60,000 টাকা দিয়ে এই গরু হাটে তো মিলাতে পারবে না ভাই।
1,60,000 দিয়ে হাটে তো মিলাইতে পারবে না।
হ্যাঁ, গরু খানি আলাও সেই রকম।
যা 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 যা
যা যা যা, ওঠো ওঠো, যা।
যা যা।
এই গরু 60,000 টাকাতে হাটও তো পাবে না ভাই। সাইডে বান্ধা থন তো, এই সাইডে বান্ধেন তো ভাই।